আসসালামু আলাইকুম, KK Fascination থেকে আজকে আরেকটা নিয়ে আসলাম সুন্দর একটা জমজম থ্রি পিস কালেকশন। দেখতেই পাচ্ছেন জামাটা কত সুন্দর, জামার কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু গলার কাজটা পড়বে। জামাটা ফুল খুলে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর জামাটা, গর্জিয়াস, পিওর সুতির উপরে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, কিন্তু অনেক সুন্দর জামাটা। দেখেন ফুল বডিতে আপনারা ডিজিটাল প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গলার কাজটা ডিজাইনটা পড়বে, আর এটা ফুল বডিতে প্রিন্টের কাজ করা আছে। এটা হচ্ছে জামার নিচের পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার। এটা কিন্তু আপনারা অফিস, পার্টি, যে কোনো অনুষ্ঠানে খুব সহজে এটা পরতে পারবেন। আপনার লুকটা কিন্তু অনেক গর্জিয়াস দেখাবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা জামার, নিচের পোর্শনটাও দেখেন কত সুন্দর। আর একটা কিন্তু সফট, অনেক সফট একটা কাপড়, পরেও কিন্তু আপনারা অনেক আরাম বোধ করবেন। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, জামাটার ব্যাক পার্টটাও কিন্তু সেম সুন্দর। এটা হচ্ছে জামাটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর ফুলের কাজ করা আছে প্রিন্টের। আর হাতার কাপড়টা কিন্তু সাইড থেকে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হাতার কাপড়টা, হাতার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আর এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন সহজে তৈরি করতে পারবেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, সিটটাও কিন্তু অনেক সুন্দর। আর এতে কিন্তু অনেক কাপড়, আপনারা জামা বানিয়েও কিন্তু কাপড় থেকে যাবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এটার ওড়নাটাও কিন্তু আরো সুন্দর। ওড়নাটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কাজ করা। দেখেন কত সুন্দর ওড়নাটা, আর একদম পাতলা সফট কাপড়। গরমের সময় কিন্তু আপনারা খুব ইজিভাবে এটা পরতে পারবেন। দেখেন ওড়নার কিন্তু ফুল ওড়নায় কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল ওড়নায় কাজ করা, ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ওড়না। এটা কিন্তু ওড়নাটা অনেক বড়, 5 হাতি নামাজি ওড়না। ওড়না কিন্তু চওড়াও আছে অনেক। কত সুন্দর দেখেন ওড়নাটা, একদম পাতলা সফট একটা কাপড়, পরে আপনারা কিন্তু অনেক কমফোর্টেবল বোধ করবেন। আর এটা প্যান্টের কাপড়টাও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম এক কালারের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা কিন্তু অনেক কাপড় আছে, 2.5 গজের বেশি কাপড় পাবেন, 2.5 হাত বহরের। প্যান্টের কাপড়টা কিন্তু দেখেন ক্রিম কালার, এক কালারের প্যান্টের কাপড়। আপনারা যারা এই সুন্দর থ্রি পিস কালেকশনটি নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি।